গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। এই গানটা একটু।
ওয়াও! আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের গানে গানে আড্ডায় আপনি আমাদের আমন্ত্রিত একজন মন প্রাণ প্রিয় একজন ব্যক্তি।
জি।
আমরা অনেক আগে শুনেছি এবং অনেক গান শুনেছি জনপ্রিয় কণ্ঠে আপনার গান। আপনার মিষ্টি কণ্ঠে গান গেয়ে দর্শকদের আকৃষ্ট করেছেন। আজকে আপনার কণ্ঠে আমরা মিষ্টি সুরে মিষ্টি গান শুনবো। আর যেটা হচ্ছে, এর মাঝে আমরা শুনেছি গানের মাঝে আপনি সাডেনলি মানে হঠাৎ আপনি হারিয়ে গেছেন। আচ্ছা, আপনি কি আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে এই গানের মাঝে আপনি হারিয়ে যাওয়ার কারণটা কি, যদি দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ, আমি গতকালকেও বলেছি স্টুডিওতে, তো আজকে বলে যাচ্ছি। আসলে দু হাজার দশ সাল আমি জুন জুলাইয়ের মাঝামাঝি আমি গান করি সিডি আকারে। তো যখন সিডি আমি সিডিতে গান করার পর পাঁচ ছয় মাস পরেই সিডিটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি হারিয়ে গেছি। যদি সিডির বাজার যদি থাকতো তখন থেকে এখন পর্যন্ত, তাহলে আমার মনে হয় যেন আমি হারাতাম না, আমি থাকতাম।
আচ্ছা রিয়ান ভাই, আপনার কাছ থেকে আমরা ব্যক্তিগত কিছু জানতে চাচ্ছি। আপনার জীবন হিস্ট্রি সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
আমার জীবন হিস্ট্রি বলতে মানে কোন বিষয়টা জানতে চাচ্ছেন?
আপনার ব্যক্তিগত, যেখানে আনন্দ আছে, হাসি আছে, দুঃখ আছে, সবসাথে যেটাতে আপনি আকৃষ্ট ছিলেন, যেটাতে আপনি বেশি সময় ব্যয় করেছেন
আচ্ছা, আমি আমার জীবন ইতিহাসের ভিতরে আমি বেশি সময় ব্যয় করেছি গানে, মানে সঙ্গীতে ব্যয় করেছি।
গানে।
আর এই সঙ্গীত মানে শিখতে গিয়ে, রিহার্সাল করতে গিয়ে, প্র্যাকটিস করতে গিয়ে আমি অনেকজনের হাসির পাত্র হয়েছি, হাসির খোরাক হয়েছি। অনেকেই বলেছে, মানে আমার বাবার নাম নিয়ে বলেছে যে অমুকের পোলা শিল্পী হইব, আমরা আবার এটা দেখব, এই ধরনের কথাও বলেছে। আবার কেউ কেউ বলেছে যে ঠিক আছে চালিয়ে যাও, হয়তো একদিন ভালো কিছু করতে পারবে। আবার মানে পিছনে সামনে অনেক রকমের কথা আমি শুনেছি, অনেক অপমান লাঞ্ছিত হওয়ার মানে সম্মুখীন আমি হয়েছি।
জি,
তো প্র্যাকটিস করতে গিয়েও আমি মানে অনেকভাবে অপমানিত হ্যাঁ হয়েছি।
সমস্যার সম্মুখীন হয়েছেন।
যেমন আমি যেই ঘরে প্র্যাকটিস করতাম ওই ঘরের উপরে ঢিলা মারতো, ঢিলা মারতো বা বিভিন্নভাবে আমাকে ডিস্টার্ব করার জন্য চেষ্টা করছিল।
আচ্ছা আচ্ছা,
এর কি এমনও সময় আমার গেছে, এমনও সময় গেছে আমি যখন সারেগাম প্র্যাকটিস করতেছি, সা বলে আট মাত্রার একটা ইয়ে আছে, সা বলে যখন আমি হা করে আসি চোখ বন্ধ করে, আমার গালের ভিতরে ই বালি মানে মাটির ঢিলা, মাটির ঢিলা পর্যন্ত আমার গালের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে।
মানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন গান প্র্যাকটিস করতে গিয়ে।
হ্যাঁ, এটাই।
এইটা আমার মানে জীবনের স্মরণীয় ঘটনা। আর সেখান থেকে আমার জিদ যে আমি সঙ্গীত জীবনে কিছু করবো, অন্তত মৃত্যুর একদিন আগে হলো, সেটা নিয়েই আছি।
আ যে জিদের কারণে আপনি আজকে এই পর্যায়ে পৌঁছেছেন।
হ্যাঁ, এই পর্যায়ে পৌঁছেছি।
আর সেটা অবশ্যই আপনার প্রতি আমাদের দোয়া থাকবে।
যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। এই গানটা একটু।
ওয়াও!